গরিব এক চাষার মেয়ে কাকন। কাকনকে তার বাবা খুব অল্প বয়সেই বিয়ে দিয়ে দেয়। জামাইয়ের বয়স ঠিকঠাক হলেও সে কাজে কর্মে একেবারে অকর্মণ্য ছিল। কোনো কাজকর্ম কিছুই করে না, শুধু ঘরে বসে থাকে আর সারাদিন ঘুমায়। কি গো, আর কত ঘুমাবে? সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই তো দিন কাটছে তোমার। আর মা তো প্রতিনিয়ত আমাকে কথা শুনিয়ে যাচ্ছে তোমার জন্য।
ধুর, ঘুমাতে দাও তো আমায়, এত চেঁচামেচি করো না গিন্নি কানের কাছে।
আমি তো সাধে চেঁচামেচি করি, তাই না? তুমিও তো কোনো কাজকর্ম করো না। যদি কোনো কাজকর্ম করতে তাহলে তো এত কথা শুনতে হতো না।
কি কাজ করবো বলো তো গিন্নি, কোনো কাজই তো করতে মন চায় না। আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, একদিন না একদিন কোনো কাজ করবই।
তোমার শুধু ঘুম আর ঘুম, কাজের কি অভাব আছে? খেতে চাষবাসও তো করতে পারো নাকি?
কি গো বৌমা, এখনো যে এখানে দাঁড়িয়ে আছো, বেলা কি কম হয়েছে? রান্না বান্না করবে নাকি তোমার মা এসে রান্না করে দিয়ে যাবে?
এভাবে বলছেন কেন মা? যাচ্ছি তো। কতটুকু সময় কাজ না করে থাকি বলুন তো? বিয়ের পর থেকেই তো কাজ করেই যাচ্ছি, একটু কি শান্তিতে বসে আছি নাকি?
তুই তো ভালোই মুখে মুখে তর্ক করতে শিখেছিস। অলক্ষী জুটেছে একটা আমার সংসারে। পারলি না কেন তোর জামাইকে দিয়ে কাজ করাতে? হ্যাঁ, টাকা দেব আমি, সংসারে যোগান দেব আমি, আর মহারানীকে কিনা কিছু বললেই গায়ে ফোসকা পড়ে যায়। যত সব। তো আর না, খরচাপাতি তোর বাবার বাড়ি থেকে আন, তারপর যত ইচ্ছে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়া, কে বারণ করবে তোকে?
আরে মা, তুমি এইভাবে কথা শোনাচ্ছ কেন? আমি কাজ করি না জন্য তুমি কাকনকে কথা শোনাতে পারো না।
চুপ কর বেয়াদব, এত বড় হয়েছিস এখনো বাবার হোটেলে বসে বসে খাচ্ছিস। যদি তোর লজ্জা শরম থাকতো তাহলে মুচিত নাপিতের কাজ করেও দু টাকা রোজগার করতিস। দু টাকা রোজগার করার মুরত নেই, আবার আমার মুখের উপর কথা বলতে এসেছে। যত সব জুটেছে আমার কপালে।
হ্যাঁ গো শুনছো, আমাদের বাড়ির কিছু মুরগি রোজই ডিম দিচ্ছে। আমি কিছু ডিম মেয়ের জন্য আলাদাভাবে সরিয়ে রেখেছি। তুমি একবার মেয়েটার বাড়িতে গিয়ে ডিমগুলো দিয়ে এসো। শুনলাম মেয়েটার শরীর কিছুদিন থেকে ভালো নেই, খুব চিন্তা হচ্ছে মেয়েটাকে নিয়ে।
মেয়েটার শরীর ভালো থাকবে কি করে বলো তো? সারাদিন শ্বশুরবাড়িতে এত খাটাখাটনি করলে কার শরীর ভালো থাকে? তার উপর জামাই বাবাজিও তো কোনো কাজকর্ম করে না।
জামাইটা অকর্মণ্য বলেই তো মেয়েটার যত্ন নেওয়া তো দূরের কথা, উল্টে শাশুড়ির ঝাড়ঝাঁটা খেয়ে শুনেই দিন কাটছে। যদি সে চাষবাসের মতো কোনো কাজ করতো তাহলে মেয়েটা দুটো ভালো খেতে পারতো।
তুমি যা বলছো তা ঠিকই বলছো কাকনের মা, কিন্তু জামাইটা এত অপদার্থ হবে তা তো আগে বুঝতে পারিনি। যতবারই মেয়েটাকে দেখতে গিয়েছিলাম মেয়েটার মুখে একটু হাসিও দেখিনি। মেয়েটা যে আমার কি কষ্টে আছে, শাশুড়ির কথা শুনতে শুনতে মেয়েটার মনই ভেঙে গেছে।
আজ যদি জামাই বাবাজি একটা কোনো কাজ করতো তাহলে মেয়েটার শাশুড়ি এতগুলো কথা শোনাতে পারতো না, আর মেয়েটাও একটু শান্তি পেত। কিন্তু এখন তো কাকনকে উঠতে বসতেই কথা শুনতে হয়।
তোমায় আমি কতবার বলেছিলাম মেয়েটার বয়স কম, আর কিছুদিন পর বিয়ে দিই, তা না, তোমার তাড়াহুড়োতেই মেয়েটাকে আমার এত তাড়াতাড়ি বিয়ে দিতে হলো।
তুমি কি আমার দোষ দিচ্ছ? সমাজের কথা না শুনে কি উপায় ছিল? তুমি জানো না মেয়ে একটু বড় হলেই লোকজনে কত নিন্দে করে। মেয়ের কপালে কলঙ্ক লাগার আগেই তাকে স্বামীর ঘরে পাঠানো তো বাবা মায়ের কর্তব্য। কিন্তু কে জানবে আমার মেয়েটার সাথে এমন হবে।
তা ঠিক, কিন্তু এবার যদি আমি মেয়ের বাড়িতে গিয়ে দেখি আমার মেয়ে সত্যি অনেক কষ্টে আছে, তাহলে আমি সোজা বাড়িতে নিয়ে আসবো, আর একদিন ওকে ওখানে থাকতে দেব না।
ঠিক বলেছ, মেয়েটার কষ্ট তো আর সহ্য করা যায় না। আমাদের কোনো দোষ ছিল না, আমরা শুধু সমাজের কথাই ভেবেছি। কিন্তু মেয়েটার জীবন যে এভাবে কঠিন হয়ে যাবে তা ভাবিনি। এবার যদি ওর শাশুড়ি একটু কষ্ট দেয় আমি ওকে বাড়িতে নিয়ে আসবো।
এরপর কেটে গেল বেশ কিছুদিন। কাকন তার শাশুড়ির কথা শুনতে শুনতে অভ্যস্ত হলেও তার শরীরের উপর কাজের চাপ বাড়ছে। একদিন সকালে,
কি হয়েছে রে মুখপুরি, আজ এত বেলা হলো রান্না শেষ হলো না, কি করছিলি সকাল থেকে শুনি?
এই তো মা, রান্না প্রায় শেষ হয়ে গেছে। আসলে শরীরটা একটু ভালো নেই, তাই রান্না করতে দেরি হয়ে গেছে। আপনি কষ্ট করে রান্নাঘরে আসতে গেলেন কেন? আপনি আপনার ঘরে যান, আমি রান্না শেষ করে আপনার জন্য খাবার নিয়ে আসছি।
আমি কখন কোথায় যাব, কি করব, সেটা কি তোর কাছ থেকে শিখতে হবে? মুখে তো দিব্যি খই ফুটছে, কিসের জোরে এত খই ফুটছে শুনি? বাপের বাড়িতে এমন কি রাজার হাল ছিল, নাকি তোর স্বামীর কোনো আয় রোজগার আছে? মুখ খুললেই তো কথা ছড়ে, তাই এমন সাহস কোথায় পেলি? হ্যাঁ,
বাপের বাড়ির অবস্থা রাজার হালের মতো নয়, আর স্বামীর আয় রোজগারও নেই, এটা আমি জানি। আপনিও আমাকে অনেকবার বুঝিয়ে দিয়েছেন, আমি সেটাও মেনে নিয়েছি। তাই তো মুখ বুজে এই সংসারে সব কাজ করে যাই, আপনাদের সব কথাই শুনি, কিন্তু তারপরেও প্রতিদিন আপনি আমাকে কেন কথা শুনিয়ে যান বলুন তো মা? আমারও তো মন আছে। আপনার প্রতিদিন এই একই কথা শুনতে আর ভালো লাগে না। তার উপর শরীরটাও ভালো নেই, জ্বর জ্বর ভাব, একটু তো রেহাই দিন।
তবে রে মুখ পুরি, যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়া, আজ তোকে দেখাচ্ছি মজা।
এ কথা বলে কাকনের শাশুড়ি কাকনকে মারতে থাকে। মারতে মারতে রান্নাঘর থেকে বাইরে নিয়ে আসে। কাকনের স্বামী দূরে দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিন্তু কোনো প্রতিবাদ করে না। এমন সময় কাকনের বাবা মা তাকে দেখতে তার শ্বশুর বাড়িতে আসেন।
এ কি, এ কি করছেন আপনি? ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে, আমার মেয়েটা তো মরে যাবে। ভালোই হয়েছে আপনারা এসেছেন। এই নিন আপনার বেহায়া মেয়েকে এখান থেকে নিয়ে যান। আজকের পর থেকে আপনার এই বেহায়া মেয়েকে আমি আর আমার বাড়িতে রাখবো না। আপনারা না এলে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বেরই করে দিতাম।
আমাদের মেয়েকে আপনার আর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না, আমরা নিজেই আমাদের মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। আর আজকের পর আপনাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না। আপনার ওই অকর্মণ্য ছেলের সাথে আমার মেয়েকে আর থাকতে দেব না। চল মা কাকন, চল বাড়িতে চল আমাদের সাথে।
এরপর কাকনের বাবা মা কাকনকে নিয়ে সেখান থেকে চলে যায়।
এরপর কেটে যায় আরও কয়েকটি দিন। কাকন তার বাবার বাড়িতে থেকে নিজের জীবনের শান্তি খুঁজছিল। এমন সময় একদিন কাকনের বাবার বাড়িতে এসে হাজির হয় কাকনের স্বামী হাসান। এ কি গো, তুমি হঠাৎ করে আমার বাড়িতে?
আমার কোনো কাজকর্ম করার মুরত নেই বলে মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। বউ, এখন আমি কোথায় যাব? তোমার তো তাও বাপের বাড়ি আছে, কিন্তু আমার যাওয়ার জন্য যে কোনো জায়গা নেই। এসব কথা এখানে বলতে এসেছো কেন? কাজ করার মুরত নেই, তাহলে এখানে তোমার কোনো জায়গাও নেই। আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়ে এখন কি চাও?
বাবা, ওকে আর একটা সুযোগ দিয়ে দেখোই না। সুযোগ পাওয়ার পরেও ও যদি কিছু করতে না পারে তাহলে তোমরা যা বলবে আমি তাই মেনে নেব।
একটা সংসার ভাঙার ইচ্ছে আমাদের নেই। ঠিক আছে, তোর কথাই মানলাম।
বাবা, আমি বলি কি, একটা কাজ করো, আমার কাছে কিছু জমানো টাকা আছে, তুমি সেই টাকা নিয়ে গিয়ে বাজার থেকে একটা গরু কিনে আনো। আমাদের বাড়িতে তো আগে থেকেই একটা গরু আছে, দুটো গরু দুধ বিক্রি করলে বেশ ভালো টাকাই আয় করতে পারবে।
কথাটা আপনি ঠিকই বলেছেন মা। ঠিক আছে, আমি তাহলে বাজারে গিয়ে ভালো দেখে একটা দুধেলো গরু কিনে নিয়ে আসি।
বিকেলবেলা হাসান তার শ্বশুরের কাছ থেকে কিছু টাকা নিয়ে বাজারে যায় গরু কেনার জন্য। হাসান গরু কিনে নিয়ে আসার পর সেই গরুগুলোর অনেক দেখাশোনা করতে শুরু করে এবং গরুর দুধ বিক্রি করে সে ভালোই টাকা রোজগার করতে থাকে। হ্যাঁ গো, তুমি তো এখন নিজে রোজগার করছো, আমাদের সংসার তোমার আয়ের উপর দাঁড়িয়ে। তাহলে চলো আমরা এখন আমাদের পুরনো বাড়িতে ফিরে যাই।
কাকন, তুমি এসব কি বলছো? যে বাড়িতে তোমার উপর এত অত্যাচার করা হয়েছে, এত অবিচার করা হয়েছে, তুমি সেই বাড়িতেই ফিরে যেতে চাও?
তখন তো আমাদের কিছুই ছিল না, আমরা নিরুপায় ছিলাম। আর এখন তো তুমি নিজেই রোজগার করছো, আমাদের অবস্থা বদলেছে। এখন নিশ্চয়ই এমন পরিস্থিতি হবে না। সংসার মানেই তো মিলেমিশে থাকা।
না কাকন, তুমি ফিরে যেতে চাইলেও আমি সেখানে ফিরে যেতে পারবো না। যে মা নিজের ছেলে আয় করে না জন্য বাড়ি থেকে বের করে দেয়, আমি সেই মায়ের কাছে কখনোই ফিরে যাব না। আমি এখানেই থাকবো, যেখানে আমার সম্মান আছে, শান্তি আছে।
এরপর একদিন কাকনের শাশুড়ি তাদের বাড়িতে আসেন।
বাবা হাসান, বৌমা, আমি তোমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
কেন মা, এখন তোমার ছেলে আয় রোজগার করার জন্য বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছো? যখন কিছুই করতাম না তখন তো বাড়ি থেকে বের করে দিয়েছিলে। আমাকে তাড়িয়ে দিয়েছো মানলাম, কিন্তু আমার বউকে আমার জন্য হাড় ভাঙা খাটুনি খাটিয়েছো। এখন আমি তোমার সাথে কখনোই ফিরে যাব না।
আহ জামাই বাবা, এভাবে কেন বলছো? উনি তোমার মা হন, ওনাকে সম্মান দিয়ে কথা বলো।
মা, সত্যি আপনি আমাদের ফিরিয়ে নিয়ে যেতে এসেছেন? আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি। আমরা অবশ্যই বাড়িতে ফিরে যাব মা। এরপর হাসান আর কাকন দুজনেই তাদের বাড়িতে ফিরে যায়।